কহিলা হবু গো গবুড়ায় কালীকে আমি ভেবেছি সারা রাত্র মলিন ধুলা লাগিবে কেন পায় ধরণী মাঝে চরণ ফেলা মাত্র তোমরা শুধু বেতন লহ রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি আমার বাট মাটি লাগায় মোড়ে মাটি রাজ্যে মোর এ একই অনাসৃষ্টি শীঘ্র এর করিবে প্রতিকার নহিলে কারও রক্ষা নাহিয়ার শুনিয়া গুবু ভাবিয়া হল খুন দারুণ ত্রাসে ধর্মবহে গাত্রে পণ্ডিতের হইল মুখ চুন পাত্রদের নিদ্রা নাহি রাত্রে রান্নাঘরে নাহিকো চড়ে হাঁড়ি কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে অশ্রু জলে ভাসায় পাকা দাঁড়ি কহিলা গবু হবুর পাদ পদ্মে যদি না ধুলা লাগিবে তব পায়ে পায়ের ধুলা পাইব কিউ পায়ে শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় করো ধুলি ভাবিও পরে পদধুলির তত্ত্ব ধুলা অভাবে না পেলে পদধুলা তোমরা সবে মাহিনা খাও মিথ্যে কেন বা তবে পুষিনু এতগুলো উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্তে আগের কাজ আগে তো তুমি সারো পরের কথা ভাবিও পরে আরো আধার দেখে রাজার কথা শুনি যতন ভরে আনিল তবে মন্ত্রী যেখানে যত আছিল জ্ঞানী গুণী দেশে বিদেশে যতেক ছিল যন্ত্রী বসিল সবে চশমা চোখে আঁটি ফুরাই গেল উনিশ পিঁপে নশ্ব অনেক ভেবে কহিল গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য কহিল রাজা তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছ কেন তবে সকলে মিলি যুক্তি করি শেষে কিনিলো ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ ঝাঁটের চোটে পথের ধুলায় সে ভরিয়া দিল রাজার মুখ বক্ষ ধুলায় কেহ মেলিতে নারে চোখ ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য ধুলার বেগে কাশিয়া মরে লোক ধুলার মাঝি নগর হল উজ্জ কহিল রাজা করিতে ধুলা দূর জগৎ হলো ধুলায় ভরপুর তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক মশক কাঁখি একুশ লাখ বিস্তি পুকুরে বিলে রহিল শুধু পাঁক নদীর জলে নাহি কো চলে কিস্তি জলের জীব মরিল বিনা ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা পাকের তলে মজিল বেচা কিনা সর্দি জড়ে উজাড় হল দেশটা কহিল রাজা এমনই সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা আবার সবে ডাকিল পরামর্শে বসিল পুনো যতেক গুণবন্ত ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে ধুলার হায় কো পায় অন্ত কহিল মহি মাদুর দিয়ে ঢাকো ফরাস পাতি করিব ধুলা বন্ধ কহিল কেহ রাজারই ঘরে রাখো কোথাও যেন না থাকে কোনো দ্বন্দ্ব ধুলার মাঝে না যদি দেন পা তাহলে পায়ে ধুলা তো লাগে না কহিল রাজা সে কথা বড় খাঁটি কিন্তু মোর হতেছে মনে সন্ধ মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবস রাতি রহিলে আমি বন্ধ কহিল সবে চামারে তবে ডাকি চর্ম দিয়া মরিয়া দাও পৃথিবী ধুলার মহি ঝুলির মাঝে ঢাকি মহিপতির রহিবে মহাকীর্তি কহিল সবে হবে সে অবহেলে যোগ্য মতো চামার যদি মেলে রাজার চর ধেথা হথা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যোগ্য মতো চামার নাহি কোথা না মিলে এত উচিত মতো চর্ম তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ বলিতে পারি করিলে অনুমতি সহজে যাহে মানুষ হবে সিদ্ধ নিজের দুটি চরণ ঢাকো তবে ধরণই আর ঢাকিতে নাহি হবে কহিল রাজা এত কি হবে সিধে ভাবিয়া মোল সকল সে দেশ শুদ্ধ মন্ত্রী কহে ব্যাটারে শুল বিঁধে কারার মাঝে করিয়া রাখ রাজার পদ চর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদ প্রান্তে মন্ত্রী কহে আমারও ছিল মনে কেমনে বেটা পেরেছে সেটা জানতে সেদিন হতে চলিল জুতা পড়া। বাঁচিল গবু রক্ষা পেল ধরা